হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. এই শীতে কিন্তু আমরা চলে এসেছি বামুনমুড়ো, মানে বারাসাতে কাছতে হয় বামুনমুড়ো একটা সুমনকুঞ্জ রিসর্টে। এখানে আমরা পিকনিকটা করব। পুরো রিসর্টটা কিন্তু দারুণ সাজানো গোছানো এবং যথেষ্ট জায়গা নিয়ে। তো বন্ধুরা, এত আনন্দ করেছি যে দেখো সবাই মিলে আনন্দের বহিঃপ্রকাশ এই নাচের মাধ্যমে ফুটে উঠেছে। দেখছো তো সবাই কিন্তু জমিয়ে নাচ করেছি এবং প্রচুর আনন্দ করেছি, প্রচুর। এই দুষ্টু দুটোকে দেখছো কিভাবে নাচছে পাগলদের মতো। ওদের সাথে আবার যোগ দিতে এলো এই মিতালিটা। কি যে আনন্দ করেছি বন্ধুরা বলতে পারবো না। দেখো দারুণ আনন্দ করেছি, দারুণ। আর এরপরেই আমরা এগোলাম খাবারের দিকে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এতক্ষণ ধরে নাচ টাচ করে সবাই খুব ক্লান্ত। এখন গিয়ে আমরা চটপট খেয়ে নেবো এবং আমরা বাড়ির দিকেও বেরোবো। আর এখানের জায়গাটাও কিন্তু ছিল অনেকটা বড়, খাবারের জায়গাটা দেখো কত লম্বা, অনেক লোক একসঙ্গে বসে খেতে পারবো। আর খাবারের জায়গাটাও ছিল বেশ বেলুন দিয়ে সাজানো এবং ওপরের দিকটায় বেশ কিছু কিন্তু ঝাড়বাতি, যেটা কাগজেরই সম্ভবত। আমরা খেতে বসে গেছি, খাওয়া শুরুও করে দিয়েছি। খাওয়ার পরেই আবার ফেরার পালা, আমাদের বাড়িতে ফিরতে হবে। তো আমরা রেডি হয়ে বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই অবধি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।